আসসালামু আলাইকুম। একটা বৃষ্টিময় দিনের শুভেচ্ছা। আপনাদের সবার সাথে আজকে একটা বৃষ্টিময় দিন শেয়ার করব। তো এখন তো সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে কম বেশি। আমরা তো ঢাকায় থাকি, ঢাকাতেও প্রচুর বৃষ্টি হচ্ছে। আরও আগে থেকেই ঢাকাতে বৃষ্টি হচ্ছিল, কিন্তু ইদানিং একটু বৃষ্টিটা অনেক বেশি বেড়ে গেছে। দিন থেকে একদম সকাল থেকে দেখা যায় রাত পর্যন্তই বৃষ্টি হয়। তো কথা বলতে বলতে এই যে দেখেন আমার মানি প্ল্যান্ট গাছ, বৃষ্টিতে আমি একটু আমার গাছগুলোকে ভিজিয়ে নিচ্ছিলাম। এই গাছগুলো আমার বাসায় থাকে, দেখা যায় ওইভাবে ভেজানো হয় না, মাঝে মধ্যে আমি নিজে পরিষ্কার করলে তখন ভেজাই। তো যেহেতু বৃষ্টি হচ্ছিল ওদেরকে একটু ভিজিয়ে সতেজ করে নিলাম। এই তো কিছু বৃষ্টির ফুটেজ আপনাদের সাথে শেয়ার করলাম। মানি প্ল্যান্ট গাছগুলো আসলে খুব ইজিলি রাখা যায় বাসায়। তো বৃষ্টি হতে হতে দুপুর হয়ে গেছে। এদিকে গৃহিণীদের তো একটাই কাজ, রান্নাঘরে রান্নাবান্না করতেই হবে। আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে আমি দেশি মুরগি রান্না করছি, আর সাথে কিছু আলু দিয়েছি। দেশি মুরগির সাথে আলু দিলে খুব মজা লাগে। আমি মুরগিটা ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি, এটা একদম শেষ পর্যায়ে। আসলে আমার চ্যানেলটা তো কুকিং চ্যানেল না, সেজন্য আমি ওইভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপি শেয়ার করতে পারি না, আর পারবও না, কারণ আমার ছোট বাচ্চা আছে। তো একলা হাতে দেখা যায় একদম প্রথম থেকে সব কিছু শেষ পর্যন্ত দেখানো হয় না। আর পাশাপাশি এখানে করছিলাম মিক্সড সবজি। অনেক দিন আসলে আলাদা আলাদা সবজি খেতে খেতে একদমই রুচি চলে গেছে, সবজি খেতে ইচ্ছে করছে না, রান্না করলে নষ্ট হয়ে যায়, খাওয়া হয় না। তো আমার হাজব্যান্ড অনেকগুলো সবজি নিয়ে আসছিল সেদিন, আর সেগুলোকে একসাথে মিক্সড করে এভাবে মিক্সড সবজি করেছিলাম। আর এভাবে মিক্সড সবজিটা অনেক ভালোই লেগেছে সেদিন। অনেক দিন পরে খেয়েছি তো, অনেক দিন পরে যে কোনো জিনিস রান্না করলে অন্যরকম একটা স্বাদ লাগে, আর স্বাদও হয়েছিল। আমি একটু মজা করেই রান্না করার চেষ্টা করেছিলাম। এই তো সবজিটা শেষের দিকে মোটামুটি হয়ে যাবে আর কিছুক্ষণ পরে। এরপরে আমি করছিলাম কলমি শাক। কলমি শাক এনেছিল 2 আটি, আমার কাজের খালা সব কিছু কেটে কুটে রেডি করে দিয়েছে। পরে কাটার পরে আমি দেখলাম এখানে তো 2 আটির মতো শাক নাই, 1 আটির মতো শাক আছে। উনি যদিও সবসময় এমনই করে, শাক আনলে অর্ধেক ফেলে দেয় আর অর্ধেক নেয়, কিন্তু কি আর করা, আমরা যেহেতু বাসায় থাকি আর কেউ থাকে না, একলা বাচ্চাকে নিয়ে সব কিছু করা যায় না, তো ওনাদের হাতে কাজ করাতেই হয়, কিছু করার নেই। তো শাকটা আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিচ্ছিলাম, আর আরেক চুলাতে আমি এখন ব্যবসা বসাবো।
এটা গরুর ফুসফুস, যদিও আমরা নোয়াখালী অঞ্চলের মানুষ, আমাদের অঞ্চলে এটাকে হোঁশ বলে। তো আমার কাছে হোঁশ বলতে ভালো লাগে না। আমার সার্কেলে আশেপাশে যারা আছে অনেক ডিস্ট্রিক্টের মানুষ, তারা আবার হোঁশ না বলে শুনেছি ব্যবসা বলে। তো আমিও তাদের সাথে থাকতে থাকতে আমিও ব্যবসায়ী বলি, হোঁশ বলতে ভালো লাগে না। আপনারা কে কোন অঞ্চলের থেকে আমাকে দেখছেন জানাবেন, আর আপনাদের অঞ্চলে এটাকে কি নামে ডাকে সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি আজকে ফার্স্ট দেখে থাকেন, প্লিজ যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। এই তো ব্যবসার সাথে একটু আলু দিয়ে দিলাম। আলু দিলে ব্যবসাটা অনেক মাখা মাখা হয়, খেতেও স্বাদ লাগে। এরপরে দেখলাম বাহিরে এখনও বৃষ্টি হচ্ছিল, তখন একটু থেমেছিল। এরপরে আমার বাসার পাশে এই গাছটা, আমি হঠাৎ করে আমার চোখ গেল এই জিনিসটার দিকে। আমার বাসার জানালা থেকে আমি দেখলাম, এর আগে আর কখনো আমি দেখিনি, ওই দিনই প্রথম দেখলাম অনেক বড় একটা মৌমাছির চাক এই গাছটাতে। এই গাছটা কি গাছ সেটা আমি জানি না, আপনারা যদি জানেন একটু জানাবেন। তো আমি তো দেখে অবাকই হয়ে গেলাম। এরপরে কিছুক্ষণ পর আবার বৃষ্টি শুরু হলো। আমি আমার মানি প্ল্যান্ট গাছটা আরেকটা বাকি ছিল, ওটাকেও একটু ধুয়ে নিলাম। এই তো বিকেল হয়ে গেল, নাস্তা বানাতে হবে। আমি আজকে অনেক রান্নাবান্না করেছিলাম দুপুরবেলা, সেজন্য অনেক টায়ার্ড লাগছিল, তো সেই জন্য আর তেমন ঝামেলার কোনো কিছু করিনি। যেটা সবচেয়ে সহজ নাস্তা নুডলস, ওইটাই বানিয়ে নিলাম। আর নুডলস সহজও বানাতে, খেতেও মজা। এই তো ম্যাকারনি, তারপর ম্যাগি নুডলস, গোকুলা নুডলস সব একসাথে করে চিংড়ি আর ডিম দিয়ে আমি ভাজি করে নিচ্ছি নুডলসটা। এই নুডলসটা আসলে এখন সবাই করে, যেহেতু সহজ নাস্তা আর ঝাল নাস্তা সবাই কম বেশি খায়। আর ঝাল নাস্তার মধ্যে নুডলসটাই হচ্ছে কি স্বাস্থ্যসম্মত। এই আর কি, ঠিক আছে, আল্লাহ হাফেজ আজকের মতো।